দেখো মাটি, বিয়ের আজ প্রায় 7 বছর, তুমি তো আজ পর্যন্ত আমাকে কোনো সন্তান দিতে পারলে না। আমি যদি কাল মারা যাই, আমার ভিটেতে বাতি জ্বালানোরও কেউ থাকবে না। আমার টাকা পয়সা মান সম্মান কোনো কিছুর কমতি তো নেই, শুধুমাত্র একটা সন্তানের কমতি। আমি আর তোমার সাথে এভাবে সংসার করতে পারবো না। আমার একটা মান সম্মান আছে সমাজে, কারো সাথে দেখা করতে পারি না। দেখা হওয়ার আগে কেমন আছো বলার আগে জিজ্ঞেস করে, ভাই বিয়ে হলো এতদিন, কি ব্যাপার, বাচ্চা কেন নিচ্ছেন না, আপনার তো বয়স কম হলো না। এভাবে আর কত বলো? আমি সিদ্ধান্ত নিয়েছি এবার বিয়ে করব। তোমার ইচ্ছে হলে থাকো, না হলে চলে যেতে পারো। আল্লাহ নাসুদ, তুমি আমার সাথে কেন এভাবে কথা বলছো? সন্তান তো আমি বানাতে পারবো না বলো। তুমি যদি বিয়ে করতে চাও প্লিজ করো, মানা নেই। তবে একটা কথা বলি, আমি তো আমার রবের কাছে কম মিনতি করিনি। নাসুদ, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি জানি না তোমার থেকে ডিভোর্স নিয়ে বেঁচে থাকতে পারবো কি না। মাটি দেখো, স্বার্থপর হইও না। আজ আমি যদি তোমার ভাই কিংবা পরিবারের লোক হতাম, তুমি কি চাইতে না আমার একটা সন্তান হোক, আমি আবার বিয়ে করি? আমি তো অপেক্ষা করেছি 7টা বছর, আমি তোমার দোষও দিচ্ছি না। তবে কথা হলো যে আমি আরেকটা বিয়ে করতে চাই। নাসুদ, তুমি বিয়ে করো, আমার কোনো আপত্তি নেই। নাসুদ বেডরুম থেকে বের হয়ে যায়, আর আমি বাথরুমে গিয়ে অজু করে নামাজে বসি কাঁদতে কাঁদতে। কিছু কিছু সংসারে দিন যত যায় ভালোবাসা তত বাড়তে থাকে, আর কিছু সংসারে দিন যত যায় ভালোবাসা কমতে থাকে। একটা সময় সম্পর্কে তিক্ততা চলে আসে। নাসুদ রুম থেকে বের হয়ে তার মা আর বড় বোনকে বলে সে বিয়ে করতে চায়, তারা যেন মেয়ে দেখে, আর হ্যাঁ, মেয়ে যেন অবশ্যই অবিবাহিত হয়। নাসুদের মা কিছু না বললেও ওর বড় বোন আফসোস করে, কারণ আমার সাথে তাদের সম্পর্ক ভালো। আর সম্পর্ক ভালো হয়েও বা কি করবে যদি একটা সন্তান না থাকে, তাহলে তো সংসার জীবনটাই বৃথা। আমি কান্নাকাটি করে নামাজ থেকে ওঠার পর আমার ফোন বেজে উঠল। আমার ছোট বোন হাওয়া কল করলো। আমি নিজেকে সামলিয়ে নিয়ে বোনের কল রিসিভ করলাম। ফোন রিসিভ করতেই হাওয়া সালাম দিয়ে জিজ্ঞেস করলো, বড় আপা কেমন আছেন? আমি বললাম, ভালো আছি বোন, তোর কি খবর? তখন হাওয়া বলে উঠল, বোন এমনিতে 3টা বাচ্চার জ্বালায় বাঁচি না, তার মধ্যে এখন আবার কনসিভ করলাম, আজ সকালে জানতে পারলাম। আমি বললাম, আলহামদুলিল্লাহ বোন, সন্তান আল্লাহর নিয়ামত। আমি এত করে চাচ্ছি কিন্তু পাচ্ছি না, আর তোরে আল্লাহ দান করছে, অখুশি হইস না বোন। হাওয়া বলল, আমারে বাচ্চাটা না দিয়ে যদি তোরে দিত খুব খুশি হতাম, 1 মাস রোজা রাখতাম, এমনিতে 3টা বাচ্চার জ্বালায় আর বাঁচি না। আমি তখন বললাম, এমন করে বলে না বোন, নিজের যত্ন নিস, শামীমরে বল বেশি বেশি টেক কেয়ার করতে। হাওয়া তখন বলল, আপারে মানুষটার সাহায্য ছাড়া আমি পাগল হয়ে যেতাম। আমি তখন ভালো থাক বলে ফোনটা রেখে দিলাম। হাওয়া আমার 5 বছরের ছোট। আল্লাহর রহমতে হাওয়ার সুখের সংসার, একটা মেয়ে 2টা ছেলে। মেয়েটার বয়স 4 বছর আর ছেলেগুলোর বয়স 1.5 বছর। ছেলেগুলো টুইন বেবি। 2 সপ্তাহ পর নাসুদের পরিবার বিয়ে ঠিক করে। গ্রামের এক গরিবের মেয়ে, নাসুদের থেকে 14 বছরের ছোট। তাদের বিয়ের 2 দিন আগে আমাকে আমার শাশুড়ি আর বড় ননাস জড়িয়ে ধরে কান্না করে মাফ চায়, কারণ আমার সাথে তাদের সম্পর্ক ভালো। আমার শাশুড়ি আমাকে বলে, মারে নিয়তি মানতে হয়, তোরে আল্লাহ বাচ্চা না দিলে কি করবি বল, আমাদের মাফ করিস, আমরা নিজেদের ভালোটা চাইলাম বলে। আমিও চোখ মুছে নিজেকে শক্ত করে বললাম, মা আমি তোমাদের মাফ করে দিয়েছি, আমার কোনো অভিযোগ নাই। নাসুদের বিয়ের আগে আমাকে আমার বাপের বাড়ি পাঠিয়ে দেয় আমার শাশুড়ি, কারণ তারা চায় না আমি সব সামনে থেকে দেখে কোনো রকম কষ্ট পাই। ঘরোয়াভাবে নাসুদের দ্বিতীয় বিবাহ সম্পন্ন হলো। মেয়েটা দেখতে মোটামুটি মিষ্টি। শ্বশুরবাড়িতে এসে সবার সাথে খুব ভালোভাবে কথা বলা, মিশে যাওয়া সব শুরু করে দিল। নাসুদের সাথে সম্পর্কটাও মিষ্টি। নতুন নতুন বিয়ে হলে যা হয় আর কি। নাসুদও খুব খুশি, নতুন করে দ্বিতীয়বার আবার জামাই আদর পাচ্ছে বলে। বিয়ের 15 দিন পর আমি আমার শ্বশুর বাড়িতে আসি। এই 15 দিন নাসুদ একবারের জন্য আমার খবর নেয়নি, আর আমি যেন অনলের আগুনে দিন রাত পুড়েছি। নিজের স্বামী অন্য কারো স্বামী হচ্ছে, এটা কোনো মেয়ের সহ্য করার মতো না। তাও আমি সব সয়ে নিয়েছি। শ্বশুর বাড়িতে আসার পর নাসুদের দ্বিতীয় বউ আমার পায়ে ধরে সালাম করে জড়িয়ে ধরে আর বলে, বড় আপা, আমাকে শত্রু নয়, নিজের বোন ভাববেন। আমি কিছু না বলে নিজের রুমে চলে যাই। আমি রাতের খাবার খেতে বের হইনি। নাসুদের দ্বিতীয় বউ সোনালি নিজে আমাকে ডেকে এনে সবাইকে নিয়ে একসাথে খেতে বসে। রাতে ঘুমানোর সময় নাসুদ সোনালির কাছে গেলে সোনালি বলে, আজ 15 দিন তো আমার সাথে ঘুমালেন, এবার বড় আপার কাছে যান, ওনার সাথে ঘুমান। সত্যি বলতে সোনালির মনে এত হিংসা বা ছলনা নেই, সে সোজা সাপটা মানুষ। কিন্তু নাসুদ আমার কাছে এলে আমি নিজের রুমে আর জায়গা দেই না। বাধ্য হয়ে নাসুদ সোনালির সাথে ঘুমায়। নাসুদ সোনালিকে জিজ্ঞেস করে, তোমার পিরিয়ডের তারিখ কখন? তখন সোনালি বলে, আর নাসুদ দিন গুনতে থাকে। কিন্তু দুঃখের বিষয়, সময়ের আগে পিরিয়ড হয়ে যায় সোনালির। নাসুদ দ্বিতীয় বিয়ে করার পর থেকে আমি আর নাসুদের সাথে খুব বেশি দরকারি কথা ছাড়া তেমন কথা বলি না। নিজের মতো নামাজ রোজা আল্লাহ নিয়ে পড়ে থাকি। সুখেই যাচ্ছিল তাদের সংসার। সোনালিও আমাকে নিজের বড় বোন মানত, আমাকে ফেলে কোনো কিছু একা খেত না। বিয়ের দ্বিতীয় মাসের মাথায় সোনালি কনসিভ করে। ঘরে যেন খুশির বন্যা বয়ে যায়। সোনালিকে মাথায় রাখবে নাকি বুকে রাখবে কেউ বুঝতে পারে না। নাসুদ আফসোস করে বলে, বিয়ে যদি আর আগে করতাম তাহলে হয়তো আর আগেই সন্তানের মুখ দেখতাম। এটা শোনার পর আমি আমার যে সব জিনিসপত্র নিয়ে বাপের বাড়ি চলে আসি। নাসুদ একটিবারও জিজ্ঞেস করে না কেন যাচ্ছ কিংবা তুমি কেমন আছো। আমি নিজে থেকে ডিভোর্স দিয়ে দিই নাসুদকে। 3 মাসের মধ্যে ডিভোর্স কার্যকর হয়। নাসুদ আমাকে 2 লাখ টাকা দেয়, কিন্তু আমি সেটা নেই না। ডিভোর্সের দিন নাসুদকে আমি বলি, ভালো থেকো, আমার 7 বছরের ভালোবাসা। আমাদের বৈবাহিক জীবনে ওখানেই সমাপ্তি ঘটে। নাসুদ আর আমার ছিল পারিবারিকভাবে বিয়ে। ডিভোর্সের পর আমি আমার বাপের বাড়িতে থাকতাম। আমি ছিলাম সবার বড়, তারপর আমার বোন, এরপর কলেজ পড়ুয়া ছোট ভাই। আমার বোন তৃতীয়বার কনসিভ করাতে তার বড় মেয়ে আর তার ছেলে একটাকে সাথে এনে রাখি আমার বাপের বাড়িতে। আর সপ্তাহে সপ্তাহে বাচ্চাদের নিয়ে গিয়ে দেখে আসি বোনকে, রান্না করে দিয়ে আসি, কাজকর্ম করে দিয়ে আসি। এভাবেই চলছিল আমার জীবনে। কষ্টগুলোকে দিনে চাপা দিলেও রাতে চাপা দিতে পারি না আমি। দিন তো চলে যায়, দিন সময় কারোর জন্য অপেক্ষা করে না। আমার ছোট বোনের শারীরিক অবস্থা খুব খারাপ হয়, কারণ 1.5 বছর আগে সিজারে তার টুইন হয়। এর মধ্যে আবার আল্লাহর রহমতে বাচ্চা পেটে আসে। আমার বোনের 7 মাসের সময় তার পেটের সেলাইয়ের সাইডগুলো ফেটে যায়। তখন তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যায় আমার ছোট বোনের স্বামী। আমি এদিক থেকে আমার ছোট ভাইকে নিয়ে যাই, মার কাছে বাচ্চা তিনটাকেই রেখে যাই।
আমার বোন আবার ছেলে জন্ম দেয়, কিন্তু বাচ্চা প্রিমেচিওর, কারণ 7 মাসে বাচ্চা তো ম্যাচিওর হয় না। আমার বোনকে আর বাচ্চাকে আইসিইউতে রাখা হয়। 7 দিন আইসিইউতে থাকার পর আমার বোন, আমার ছোট বোন, আমার কলিজা মারা যায়। আমি তার সাথে একটু শেষ কথাও বলতে পারলাম না, তারে শেষবারের মতো একটু জড়িয়েও ধরতে পারলাম না। আমার বোন আমাদের ফেলে, বাচ্চাদের ফেলে আল্লাহর কাছে চলে যায়। আমার মা শোক নিতে পারে না, স্ট্রোক করে ফেলে। আমার বোনের জানাজাতে নাসুদ আসে, সেটা আমি জানতাম না, মসজিদ থেকে পড়ে চলে যায়, সেটা অবশ্য পরে শুনেছি। আমার বোনের জামাই স্বামী মেয়েদের মতো শুধু হুঁশ হারিয়ে ফেলছিল। আমার বোন রে সে কবর দিতেও পারে নাই, কারণ তার হুঁশ ছিল না। সে চিৎকার করে করে কেঁদেছে বাচ্চাদের জড়িয়ে ধরে, আর বলে, আমার কারণে আমার বউ দুনিয়া ছেড়ে চলে গেছে, আমি দায়ী, আমি দায়ী। বুক থাপড়িয়ে থাপড়িয়ে কথাগুলো বলছিল।